রমনা এবং শিল্পাঞ্চল এলাকার সংসদ সদস্য প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিয়েছি। আপনারা জানেন যে আমরা এমন একটা পরিস্থিতিতে আজকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য আমরা এসেছি যখন প্রার্থীদের কোনো নিরাপত্তা নাই। এবং আপনারা দেখেছেন যে ইতিমধ্যে ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে আমাদেরকেও বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আজকে সরকারের উচিত যে শুধুমাত্র প্রার্থীদের জন্য তাদের নিরাপত্তার ব্যবস্থা না করে টোটাল জনগোষ্ঠীর জন্য আঠারো কোটি মানুষের নিরাপত্তা বলয় তৈরি করা। আপনারা দেখেছেন যে অনেক প্রার্থী ইতিমধ্যে তারা গানম্যান থেকে শুরু করে নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। আমরা মনে করি যে এটা আমাদের জন্য প্রয়োজন নয়, কারণ এই সরকারের তো আমাদের সবার নিরাপত্তা নিশ্চিত করবে। আজকে যারা আপনারা যারা আছেন, আপনারা দেখেছেন যে সাংবাদিকরাও নিরাপদ না। কয়েকদিন আগে আমরা দেখছি একজন সাংবাদিককেও হত্যা করা হয়েছে। তো যার কারণে এই যে পরিবেশ সৃষ্টি করা, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ। আমরা বারবার বলেছি যে নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এখন পর্যন্ত এটাই কোনো উদ্যোগ আমরা আমাদের চোখে পড়েনি। বৈধ অস্ত্রগুলোকে সরকার তাদের কাছে জমা রাখবে নির্বাচনের আগ পর্যন্ত, তাও আমরা দেখছি না। তো এই এই পরিস্থিতিতে সামনে আমরা কিভাবে নির্বাচন হবে এটা আমাদের কাছে সন্দিহান। আমরা মনে করি যে সরকারের গুরুত্ব দিয়ে আগামী নির্বাচনকে কাজ করা উচিত।